নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে পাইস হোটেলের স্বাদের মিক্স সবজির রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথে খেতেই দারুণ লাগে। রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রান্নাটা করার জন্য আমি এখানে একটা পরিষ্কার কুকার একদম কমানো আঁচে বসিয়ে তার মধ্যে যেই সবজিগুলো দিয়ে রান্নাটা করব সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর সবজিগুলোকে এরকম আমি মাঝারি আকারেই কেটে নিয়েছি। আমি এর মধ্যে বেগুন, কুমড়ো, বরবটি, আলু, কচু এইসব সবজি দিয়েছি, তার সাথে একটু ঝিঙ্গেও দিয়েছি। আপনারা চাইলে কিন্তু পটল, গাজর এইসবও এর মধ্যে যোগ করতে পারেন। সবজিগুলো দেওয়ার পর ওপর থেকে ছোটো চার কাপের এক কাপের মতো জল দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চা চামচ নুন। এবার ভালো করে সব কিছুকে মিক্স করে নিয়ে আঁচটা মাঝারি রেখে কুকারের লিডটা লাগিয়ে দিয়ে একটা সিটি পড়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। একটা সিটি পড়ে গেলে আঁচটা বন্ধ করে দিতে হবে আর পুরোপুরি প্রেশারটাকে রিলিজ হতে দিতে হবে। এইভাবে আগে থেকে সবজিগুলো একটু সেদ্ধ করে নিয়ে রান্নাটা করলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও বেশ সুস্বাদু হয়। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি প্রায় দু টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে আমাদের ওয়ান ফোর চা চামচের মতো গোটা জিরে ফোড়ন, আর তার সাথে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিতে হবে। এই ফোড়নটাকে কিছু সেকেন্ডসের মতো আমরা ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ঘষে রাখা পেঁয়াজ, রসুন আর আদা দিয়ে দিতে হবে। এখানে আছে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, চার কোয়ার মতো রসুন আছে, আর আদা আছে হাফ ইঞ্চি সাইজের থেকেও একটু কম। এই সব কিছুকে ছোটো ঘষুনিতে ঘষে নিয়েই দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি আমি টমেটো কুচি। এখানে দুটো মাঝারি সাইজের টমেটো কুচি দিয়েছি আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। পাইস হোটেলে যে মিক্স সবজিটা আমরা খেয়ে থাকি তার মধ্যে একটু পেঁয়াজ আর রসুনের ব্যবহার করা হয়। আপনারা না চাইলে কিন্তু এগুলো বাদ দিয়েও করতে পারেন। এবার মশলাটাকে আমাদের ভালো করে কষাতে হবে। আঁচটা কমিয়ে রেখেই সব কিছুকে ভালো করে ভেজে নিতে হবে। আর টমেটোগুলো তাড়াতাড়ি নরম করার জন্য এর মধ্যে আমরা এই সময় নুন দিয়ে দেব। তো আমরা সবজি সেদ্ধ করার সময় এক চা চামচের মতো নুন দিয়েছিলাম, তাই এর মধ্যে এখন সবজির পরিমাণটা বুঝে আরও এক চা চামচের মতো নুন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আমি এক চা চামচ হলুদের গুঁড়ো, আর এটা দিয়ে দিয়েছি আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো। আমি রান্নায় লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, তাই কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি। তবে আপনারা একটু বেশি ঝাল ঝাল পছন্দ করলে এর মধ্যে লঙ্কার গুঁড়োও মিশিয়ে নিতে পারেন। এই মশলাগুলোর সাথে এক মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো সবজি মশলা। পাইস হোটেলের যেই সবজিটা আমরা মিক্স সবজিটা খেয়ে থাকি তার মধ্যে সবজি মশলা দেওয়া হয়। যে কোনো ব্র্যান্ডের সবজি মশলা আপনারা এর মধ্যে ব্যবহার করতে পারেন। সবজি মশলাটা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এবার এটা ঢাকা দিয়ে আরও এক মিনিট ভালো করে আমরা কষিয়ে নেব।
এতে করে মশলার থেকে তেলটা আলাদা হয়ে যাবে। আর এখানে আমরা যে সবজিটা সেদ্ধ করেছিলাম সেটা দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে যেহেতু আমরা কম জলের ব্যবহার করেছিলাম তাই জলটা দেখা যাচ্ছে না, সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা ঢাকা দিয়ে যে মশলাটা কষিয়ে নিয়েছি তার থেকে দেখতেই পাচ্ছেন তেলটা আলাদা হয়ে গেছে। আরেকবার এটাকে নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে যে সবজিগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। সবজি সেদ্ধ করা জল সমেতই এটা দিয়ে দিলাম, এতে করে এই সবজির পুষ্টিগুণগুলোও বজায় থাকবে। এবার মশলার সাথে ভালো করে সবজিটাকে মিশিয়ে নিতে হবে। এইভাবে আপনারা যখনও রান্না করবেন রান্নার টেস্টটাও বজায় থাকবে, স্বাস্থ্যসম্মতও হবে আর খুব তাড়াতাড়িও হয়ে যাবে, গ্যাসেরও সাশ্রয় হবে। ওপর থেকে দিয়ে দিলাম একটু কাসুরি মেথি। এই রান্নায় কাসুরি মেথির স্বাদটা খুব ভালো লাগে। কাসুরি মেথিটা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তবে যাদের কাছে কাসুরি মেথি থাকবে না তারা চাইলে একটু ধনেপাতা কুচি আর গরম মশলা গুঁড়ো মিক্স করে নিতে পারেন। কাসুরি মেথিটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এটা ঢাকা দিয়ে আরও তিন মিনিটের মতো আমাদের মাঝারি আঁচেই রান্না করে নিতে হবে। এতে করে সব মশলার ফ্লেভার সবজির মধ্যে খুব ভালোভাবে অ্যাড হয়ে যাবে। তো এখানে তিন মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। আরেকবার এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। একদম পাইস হোটেলের সবজিটা যেরকম দেখতে হয় ঠিক সেইভাবেই তৈরি হয়েছে। এই পদ্ধতিতে রান্না করলে অনেকে বুঝতেই পারবে না যে এর মধ্যে আপনারা কী কী সবজি দিয়েছেন, আর যারা যেই সবজি খায় না সেই সবজিও ভালোভাবে খেয়ে নেবে। আমাদের সবজি রেডি হয়ে গেছে। এবার আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি। এই রেসিপি আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।